কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা নতুন টপিক সম্পর্কে জানবো, সেটা হচ্ছে মব জাস্টিস, যেটা নিয়ে পত্রিকায় প্রচুর লেখালেখি হচ্ছে। এটার সাথে সিকিউরিটি এবং সব কিছু মিলে একটা আমাদের নলেজ থাকা উচিত যে ব্যাপারটা আসলে কি হচ্ছে, কেন হচ্ছে, কীভাবে হচ্ছে, ব্যাপারটা আসলে কি। তো যাই হোক, আমি হচ্ছে আমার ব্লগ থেকেই পড়ছি। দেখেন, মব জাস্টিস বা জনতা দ্বারা নিজ হাতে বিচার হলো একটি গুরুতর সমস্যা যা অনেক দেশেই দেখা যায়। এটি হলো যখন একটি উত্তেজিত জনতা থাকবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিচার বিভাগের হস্তক্ষেপ ছাড়াই কাউকে শাস্তি দেয়, মানে আইন নিজের হাতে জনতা তুলে নেয়। এই শাস্তি প্রায়শই মারধর, নির্যাতন বা হত্যা পর্যন্ত হতে পারে। আমরা যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখলাম কয়েকদিন আগে। দেখেন, মব জাস্টিস কেন হয়? তাহলে মব জাস্টিসের রিজনগুলো যদি দেখি আমরা, অসন্তোষ ও ক্ষোভ। যদি জনগণ নির্দিষ্ট একটি ঘটনায় গভীর ক্ষোভ বা অসন্তোষ অনুভব করে, তারা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে মব জাস্টিসের আশ্রয় নিতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অবিশ্বাস। তারা যদি মনে করে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দোষীদের যথাযথ শাস্তি দিতে ব্যর্থ হচ্ছে বা দিবে না, কিংবা হচ্ছে তারা দুর্নীতিপরায়ণ, সেক্ষেত্রে ওরা নিজেরাই আইন হাতে তুলে নেয়। তারপর সামাজিক অসাম্য। সামাজিক অসাম্য, দারিদ্র্য এবং বঞ্চিতা জনগোষ্ঠীর মধ্যে ক্ষোভ মব জাস্টিসের একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। এছাড়া সামাজিক মূল্যবোধের অভাব হচ্ছে একটা ইস্যু, যে সামাজিক মূল্যবোধের অভাব এবং সহিংসতার প্রতি সহানুভূতি মব জাস্টিসকে বাড়িয়ে তুলতে পারে, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখলাম। এখন দেখেন, মব জাস্টিসটা যে হচ্ছে, আমরা বলতেছি মব জাস্টিসটা অনেক ক্ষতিকর, এটাকে যে কোনো মূল্যে আমাদেরকে বন্ধ করতে হবে, এটাকে অফ করাইতেই হবে। তাহলে এটা কেন ক্ষতিকর? দেখেন, এটা হচ্ছে আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটায়। সবাই তো নিজের হাতে যদি আইন তুলে নেয়, তখন হচ্ছে সোসাইটি একটা অ্যানার্কিজম সোসাইটিতে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ একটা নৈরাজ্যপূর্ণ সমাজে পরিণত হবে। একটা ইনজাস্টিস আরও 10টা ইনজাস্টিসের জন্ম দেয়। অর্থাৎ আপনি যদি মব জাস্টিস করতে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে সহিংসতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, সামাজিক স্থিতিশীলতা বিঘ্নিত করে, মানে হচ্ছে সমাজ আরও বেশি অস্থিতিশীল হয়, দেশের ইমেজ ক্ষুণ্ণ হয়। হ্যাঁ, আইনের শাসন নাই বা সরকার কন্ট্রোল করতে পারতেছে না, এই টাইপের একটা ইমেজ দ্বারা, যেটা আমাদের দেশের জন্য ভালো না। এখন দেখেন, এটা অবশ্যই খারাপ। তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে রোধ করতে হবে। এখন রোধে কি করা যায়? দেখেন, কিছু পদক্ষেপ নিতে পারবেন। প্রথমত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তিশালী হতে হবে এবং তারা এই ধরনের ঘটনা যাতে মানুষ ঘটানোর সাহসই না পায়, সেক্ষেত্রে তারা হচ্ছে এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। জনগণকে আইনের প্রতি সচেতন করতে হবে। যদি কারোর প্রতি ক্ষোভ থাকে, রাগ থাকে, তাহলে হচ্ছে আইনের আশ্রয়ে ওকে দিয়ে দেওয়া লাগবে এবং আইন বা বিচার বিভাগ সেটা নিয়ে আগাবে। সামাজিক অসাম্য দূর করতে হবে, শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, নিজের অধিকার রক্ষা করার জন্য আপনার আরেকজনের অধিকার ক্ষুণ্ণ করতে পারবেন না। এছাড়া সামাজিক <coughs> মূল্যবোধ গড়ে তুলতে হবে। সামাজিক মূল্যবোধ ছাড়া আসলে আইন বানায়ও লাভ নেই। আইনটাকে হচ্ছে আপনার কার্যকর করতে হলে সামাজিক মূল্যবোধের উপর জোর দিতে হবে। এটা হচ্ছে সংক্ষেপে মোটামুটি মব জাস্টিস নিয়ে একটা ছোট ইস্যু, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তাহলে মব জাস্টিস কেন হয়, ব্যাপারটা কি, কেন হয়, ক্ষতি কি হয় এবং হচ্ছে রোধে কি করা যায়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।